তাদের জন্য আমরা আজকে সমাধান নিয়ে এসেছি। আমাদের কাছে এই ধরনের বিভিন্ন প্রোডাক্টের কালেকশন আছে। আমাদের কাছে স্পটন আছে, পাউডার আছে, স্প্রে আছে, শ্যাম্পু আছে। এই যে হিমালয়া, অনেক আমরা হিমালয়া অনেকেই চিনি, বিভিন্ন হিউম্যান প্রোডাক্টও আছে হিমালয়ার। হিমালয়া ব্র্যান্ডের এরিনা ইপি, এটা হচ্ছে এই যে লিখাই আছে tick and flea management, tick flea, এটা হচ্ছে টিক ফ্লি স্প্রে, এগুলো নিতে পারেন। এছাড়াও সমাধান আমাদের কাছে পানি ছাড়া ইউজ করতে পারে এই ধরনের সমাধান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন চায়না, এই যে চাইনিজ আমাদের কাছে স্পটন অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম, Shokher Tola 80 টাকা থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত কথা বলবো আমরা, যেহেতু এখন গরমকাল চলে আসছে আর এই সময় বিড়াল বা কুকুরের, অর্থাৎ আমাদের যে পোষা প্রাণী আছে তাদের উকুনের সমস্যা নিয়ে অনেকে হচ্ছে যে ঝামেলায় আছে, উকুন, কেউ ফ্লি, টিক, এই ধরনের সমস্যা নিয়ে যারা সমাধান করতে পারছেন না তাদের জন্য আমরা আজকে সমাধান নিয়ে এসেছি। আমাদের কাছে এই ধরনের বিভিন্ন প্রোডাক্টের কালেকশন আছে। আমাদের কাছে স্পটন আছে, পাউডার আছে, স্প্রে আছে, শ্যাম্পু আছে। অনেকে জানতে চায় কোনটা সবচেয়ে বেশি ভালো কাজ করে, সবগুলাই কাজ করে, প্রত্যেকটার ক্যাটাগরি আলাদা। পাউডার দিয়েও কাজ করে, শ্যাম্পু দিয়েও কাজ করে, স্প্রে দিয়েও কাজ করে এবং স্পটন দিয়েও কাজ করে। তো যারা অনেকে হচ্ছে বাসায় বসে আমাদের ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর যারা ফিজিক্যালি সরাসরি এসে দেখে বুঝে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35, ক্যাপসুল লিফট সংলগ্ন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেসটা বিস্তারিত দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আপনারা শুরুতেই বলছেন যে পোকার জন্য যে medicine বা সাপ্লিমেন্ট যে medicine গুলো পাওয়া যায়, পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কাজ করে কোনটা দিয়ে। তো শুরুতে আমরা দেখিয়ে দিব হচ্ছে শ্যাম্পু। আমাদের কাছে পোকার বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে, যেমন হিমালয়া ব্র্যান্ডের, এই যে হিমালয়া, অনেক আমরা হিমালয়া অনেকেই চিনি, বিভিন্ন হিউম্যান প্রোডাক্টও আছে হিমালয়ার। হিমালয়া ব্র্যান্ডের এরিনা ইপি, এটা হচ্ছে এই যে লিখাই আছে tick and flea management, tick flea shampoo, এটা হচ্ছে 450 ml, বর্তমান মূল্য 1090 টাকা। এবং এইটা অনেকে হচ্ছে বড় বিড়াল যাদের তারা এটা নিতে পারে, অনেকগুলো বিড়াল বা কুকুর তারা নিতে পারে। আর ছোট বা একটা বিড়াল বা একটা কুকুরের জন্য অনেকে ছোট চায়, সেক্ষেত্রে ছোটটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে 200 ml। Same জিনিস, সব কিছুই সেম, জাস্ট সাইজের ছোট, 200 ml 530 টাকা। পাশাপাশি অনেকে বলে যে এই থেকেও ভালো বা প্রিমিয়াম টাইপের কোনো ফ্লি অ্যান্ড টিক শ্যাম্পু আছে কিনা, প্রিমিয়াম টাইপেরও ফ্লি অ্যান্ড টিক শ্যাম্পু আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের। যেমন আমাদের কাছে এই যে বেফারের ফ্লি অ্যান্ড টিক শ্যাম্পুটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, থাইল্যান্ডের খুবই প্রিমিয়াম একটা শ্যাম্পু। এটা ডগ ক্যাট বোথ, শুধু ক্যাটও না শুধু ডগও না, ডগ ক্যাট বোথ ইউজ করতে পারেন। এই যে ফ্লি অ্যান্ড টিক, এটা হচ্ছে 930 টাকা। এটা হচ্ছে একটু ভালো মানের, এটা 930 টাকা। এছাড়াও হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের পাউডার আছে, অর্থাৎ অনেকে হচ্ছে কুকুর বা বিড়ালকে রেগুলার তো গোসল করানো যায় না, যে প্রতিদিন কি গোসল করাবো ফ্লি অ্যান্ড টিক পাউডার দিয়ে, সেক্ষেত্রে আমাদের কাছে যে হিমালয়ার পাউডার আছে, ফ্লি অ্যান্ড টিক পাউডার, এই যে টিক ফ্লি পাউডার আছে আমাদের কাছে, এটার মূল্য মাত্র 470 টাকা। এবং আমাদের কাছে বিগ বসের পাউডার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো দিতে পারেন মাত্র 440 টাকা। পাশাপাশি এই যে আরেকটা আছে, এটাও আছে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে টিক ফ্রি শ্যাম্পু, এটা নিতে পারেন, এটা হচ্ছে 420 টাকা। এবং আরও একটা শ্যাম্পু আমাদের পাউডার আমাদের কাছে অ্যাভেলেবল আছে নোটিক্সের, এটা নিতে পারেন 430 টাকা। এবং বায়োবেটের পাউডার আমাদের কাছে অ্যাভেলেবল আছে 50 গ্রাম 500 টাকা। আমাদের কাছে ম্যাজিকের পাউডার আছে 450 টাকা। এছাড়াও হচ্ছে অনেকে শ্যাম্পু দেখালাম, পাউডার দেখালাম, অনেকে হচ্ছে স্প্রে নিতে চায় যে আমার এমন কোনো স্প্রে আছে কিনা, এই যে আমাদের কাছে বিগ বসের স্প্রে অ্যাভেলেবল আছে, এটা নিতে পারেন মাত্র 690 টাকা। বিগ বসের স্প্রে খুবই ভালো কাজ করে এগুলা। এবং ফ্রন্টলাইন, এই যে ফ্রন্টলাইন স্প্রে আমরা কুকুর বিড়াল পালে 80% মানুষই জানে যে ফ্রন্টলাইন স্প্রে, এটা নিতে পারেন মাত্র 700 টাকা। এটা হচ্ছে টিক ফ্লি স্প্রে, এগুলো নিতে পারেন। এছাড়াও সমাধান আমাদের কাছে পানি ছাড়া ইউজ করতে পারে এই ধরনের সমাধান আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন চায়না, এই যে চাইনিজ আমাদের কাছে স্পটন অ্যাভেলেবল আছে, কুকুর বিড়াল বোধ, এগুলা 10 কেজির জন্য হচ্ছে একটা, 10 কেজির জন্য হচ্ছে একটা, এগুলো নিতে পারেন, এটা মাত্র 200 টাকা, 10 কেজির জন্য মাত্র 200 টাকা। এবং আমাদের কাছে আরও একটি আছে হলুদ কালার, এটা হচ্ছে 20 কেজির জন্য, 20 কেজির জন্য নিতে পারেন, এটা হচ্ছে 250 টাকা। এগুলো প্রত্যেকটাই ভালো কাজ করে এবং এগুলার ইউজের সিস্টেম আছে। এগুলো হচ্ছে চাইনিজ যে স্পটনগুলো আছে সেগুলো আপনি কুকুর বা বিড়ালকে ওজন অনুযায়ী ইউজ করতে হবে। সাপোজ 4 কেজি একটা বিড়ালের জন্য এটা 5 থেকে 6 ফোঁটা দিবেন ওদের ঘাড়ে, শুধুমাত্র বিড়ালের ঘাড়ে পশমটা সরিয়ে দিবেন এবং দেওয়ার 3 দিন পরে শাওয়ার করাবেন, 7 ডেজ পরে আবার ইউজ করবেন। তাহলে দুভাবে যদি ইউজ করেন আপনার পোকা একবার রিমুভ হবে, কজ একবারে তো আপনি ওর বডি থেকে পোকাগুলো রিমুভ করলেন, কিন্তু আপনার বাসার বিভিন্ন জায়গায় থাকে বা লিটারে থাকে, বিভিন্ন জায়গায় একটা না একটা ডিম থেকে যায়, যা পরবর্তীতে আবার হচ্ছে ফ্লিটা হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এটা দুইবার ইউজ করলে আশা করি বিড়াল বা কুকুর পোকামুক্ত হবে। এবং বেবিজের একটা আছে তার্কিশ, এটা নিতে পারেন, এটা আছে 350 টাকা এক পিস, এটা পুরাটা ইউজ করতে হয়। আমাদের কাছে ফর্ন গার্ড আছে, ফর্ন গার্ডটাও আছে 450 টাকা থাইল্যান্ডের, এটাও পুরোটা ইউজ করতে হয়, বিড়ালের ঘাড়ের মধ্যে ইউজ করতে হয়, কোনো সাবান বা কিছু ইউজ করা লাগবে না, গোসল করানো লাগবে না। এছাড়াও আমাদের কাছে ফ্রন্ট লাইনের আছে, এই যে ফ্রন্ট লাইনের সবচেয়ে, এটা হচ্ছে স্পটের মধ্যে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে প্রিমিয়াম, এটা নিতে পারেন। এটা হচ্ছে তিনটার একটা প্যাকেজ থাকে, অর্থাৎ তিনটার একটা প্যাকেজ থাকে, তিনটা যদি আপনারা ইউজ করেন একটা বিড়ালের জন্য 21 দিন পর পর, তাহলে আপনার বিড়াল 1 বছরের জন্য ফ্লি মুক্ত। আর চাইলে আপনি একটা ইউজ করতে পারেন একটা বিড়ালের জন্য, ওইটার কোনো নির্দিষ্ট টাইম নাই, যখন দিবেন তখন ফ্লি মুক্ত হবে, পরবর্তীতে আবার হওয়ার পসিবিলিটি থাকে। এছাড়াও আমাদের কাছে বেবিজের আছে, এই যে জার্মানির একটা আছে বেবিজ, এইটাও নিতে পারেন, বায়োবেট, সরি বায়োবেট আছে, এটা নিতে পারেন 400 টাকা পার পিস, এগুলো একটা বিড়াল ইউজ করতে পারেন অর্থাৎ। এবং আমাদের কাছে যে আরও একটা আছে স্পটন, এটা নিতে পারেন 400 টাকা।
অর্থাৎ বীর এবং কুকুরেরও আমাদের কাছে স্পট অন অ্যাভেলেবল আছে। কুকুরের 10 থেকে 20 কেজি আছে, 20 থেকে 40 কেজি আছে। অর্থাৎ প্রত্যেকটা একটা কুকুর বা বিড়াল যদি আপনার বাসায় থেকে থাকে, ও যদি ফ্লি থাকে, পোকা থাকে, সেক্ষেত্রে রিমুভ করার জন্য আমাদের কাছে spot on, powder, shampoo, spray সব একসাথে এক শপে পেয়ে যাচ্ছেন। নিতে হলে আপনাকে আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের অ্যাড্রেসে এসে আপনি দেখে শুনে পারচেস করতে পারেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি LIKE, COMMENT, SHARE করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের বা কোন প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।